আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মেয়েদের ক্লাইটোরিস, এটা মূলত দেখা যায় মেয়েদের যোনিপথের ঠিক উপরের দিকে ছোট্ট মটরশুঁটি দানা মতো একটি জায়গা, যেটাকে বলা হয় একটা মেয়ের চরম স্পর্শগত জায়গা এবং মেয়েদের অর্গাজম ঘটাতে এবং যৌন তৃপ্তি লাভের জন্য মেয়েদের ভ্যাজাইনার যে কয়টি অংশ খুব বেশি কাজ করে তার মধ্যে এই ক্লাইটোরিসটা অন্যতম একটা অঙ্গ। অর্থাৎ আমরা বলে থাকি যে একজন মেয়ে মূলত তিনটি পর্যায়ে বা তিনটি প্রক্রিয়ার মাধ্যমে অর্গাজমের সুখ লাভ করে থাকে। তার মধ্যে প্রথমটি হচ্ছে ক্লাইটোরাল অর্গাজম, সেকেন্ডটা হচ্ছে তাদের জি স্পটের মাধ্যমে যে অর্গাজমের সুখটা গ্রহণ করে সেটা, এবং তৃতীয় নম্বরটা হচ্ছে সার্ভাইকাল অর্গাজম। তো এখন বিষয়টা হচ্ছে যে অনেক মেয়ে যে একটা বিড়ম্বনায় পড়েন সেটা হচ্ছে তাদের ভ্যাজাইনার আকার অনুযায়ী তাদের ক্লাইটোরিসটা অনেকটা বড় হয়ে থাকে এবং এই বড় হওয়ার কারণে তারা বিষয়টা নিয়ে খুব অস্বস্তিতে থাকেন এবং অনেক দুশ্চিন্তা করে থাকেন। তো আসলে একজন মেয়ের ভ্যাজাইনার যে ক্লাইটোরিস, এটা কেন অতিরিক্ত বড় হয় এবং এটা স্বাভাবিক পর্যায়ে আনার উপায় উপায় কি বা সমাধান কি, এ বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত বলবো যে কেন এটা বড় হয়। একটা মেয়ের ভ্যাজাইনার ক্লিটোরিস বড় হওয়ার অন্যতম যে কারণ সেটা হচ্ছে বংশগত কারণ বা জিনগত কারণ। অর্থাৎ যদি সেই মেয়ের দাদি, নানি, মা, ফুফু, খালা এদের যদি কারো এরকম ক্লাইটোরিস অনেকটা বড় থাকে এবং সেই জিনটা যদি তার শরীরে থাকে তাহলে স্বাভাবিকভাবেই তার যে ক্লিটোরিসটা আছে এটা একটু বড় হতে পারে বা বড় হয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ের শরীরে হরমোনাল ইমব্যালেন্স দেখা দেয়। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে অনেক মেয়েরা তারা তাদের শরীরের ফিটনেস বা শেপ ঠিক রাখার জন্য, একটু ভালো করার জন্য জিম করেন এবং যখন জিম করতেছেন তখন অনেক স্টেরয়েডযুক্ত যে মেডিসিনগুলো আছে এগুলো সেবন করছেন। যখন আপনি স্টেরয়েডযুক্ত কোনো মেডিসিন সেবন করবেন অথবা অন্য কোনো কারণে আপনার শরীরে যদি হরমোনাল ইমব্যালেন্স আসে, অর্থাৎ মেয়েদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের পরিবর্তে যদি টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বৃদ্ধি পায়, তাহলে হরমোনের ইমব্যালেন্সগত কারণেও কিন্তু মেয়েদের এই ক্লিটোরিসটা বড় হয়ে যায় বা আকারে স্বাভাবিক অন্য মেয়েদের তুলনায় অনেকটা বড় হতে থাকে বা বড় হয়ে যায়। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করে। বর্তমান সময় দেখা যাচ্ছে যে অনেক মেয়েরাই প্রায় নাইনটি পার্সেন্টের উপরে মেয়েরা তাদের জীবনে প্রথম যৌনসুখটা গ্রহণ করে থাকেন হস্তমৈথুন বা ফিঙ্গারিং এর মাধ্যমে। তবে মেয়েদের হস্তমৈথুনটা একটু ব্যতিক্রম হয় ছেলেদের তুলনায়, কারণ মেয়েরা যখন জীবনে প্রথম যৌনসুখটা গ্রহণ করেন মাস্টারবেশনের মাধ্যমে বা ফিঙ্গারিং করেন তখন তারা কিন্তু আসলে এই ক্লাইটোরিসটাই ব্যবহার করেন। অর্থাৎ এই ক্লাইটোরিসের যে জায়গাটা আছে এখানে আঙ্গুল দ্বারা বা অন্য কোনো ফরেন বডি, ডিল্ডো বা এরকম কিছু দ্বারা এখানে আলতো স্পর্শ বা ঘর্ষণের একটা অনুভূতি নেন এবং এটার মাধ্যমে কিন্তু সে তার জীবনে প্রথম যৌনসুখটা গ্রহণ করেন। তো যখন কোনো মেয়ে অতিরিক্ত পরিমাণে এখানে ফিঙ্গারিং করবেন বা এই জায়গাটার উপরে অতিরিক্ত ঘর্ষণ দিবেন তখন স্বাভাবিকভাবে এটা আগের তুলনায় অনেকটা বড় হয়ে যায় বা বড় হয়ে যাবে। এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার।
তৃতীয় নম্বর যে কারণে, চতুর্থ নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে অতিরিক্ত সেক্স করার কারণে। যদি কোনো মেয়ে অতিরিক্ত পরিমাণে সেক্স করে, বিশেষ করে যারা অন্তত প্রতিদিন না হলে অন্তত একদিন পর একদিন সেক্স নিয়মিত করতেছে, এই যে অতিরিক্ত সেক্স করতেছে এটার অতিরিক্ত হওয়ার কারণে তখন দেখা যাচ্ছে তাদের যে ক্লাইটোরিসটা আছে এটা কিছুটা পরিমাণ বৃদ্ধি পায় বা বড় হয়ে যায়। শুধু এক্ষেত্রে তাদের ক্লাইটোরিসটাই বড় হয় না, তাদের এর পাশাপাশি যে ভ্যাজাইনাল এরিয়াটা আছে বা যোনিপথটা আছে এটাও কিছুটা প্রসারিত হয়ে থাকে বা বড় হয়ে থাকে। পাঁচ নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে যখন এই দেখা যাচ্ছে যে ফিঙ্গারিং করছে তখন শুধু ক্লিটোরিসেই সে ঘর্ষণ দিচ্ছে না, এর পাশাপাশি কিছু ফরেন বডি অর্থাৎ পেনিস সদৃশ্য কিছু বস্তু এটা যদি সে দেখা যাচ্ছে ব্যবহার করে, ব্যবহার করার কারণে তার ভ্যাজাইনার দুইটা দেওয়ালে যে চাপটা পড়তেছে, প্রেশারটা পড়তেছে, এটা তার ক্লিটোরিসের উপরে গিয়ে পড়তেছে এবং যার কারণে দেখা যাচ্ছে যে এটা স্বাভাবিকের তুলনায় একটু বড় হয়ে যেতে পারে। ছয় নম্বরে যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে অতিরিক্ত মোটা হয়। যে সকল মেয়েরা অতিরিক্ত মোটা হয় স্বাভাবিক তাদের ভ্যাজাইনা বা ব্রেস্ট বা শরীরের প্রত্যেকটা জায়গা বড় হয়ে থাকে। আর যখন কোনো নারীর দেখা যাচ্ছে ভ্যাজাইনাটা একটু বড় হবে তুলনামূলকভাবে তাদের ক্লিটোরিসটা কিন্তু বড় হয়ে থাকে, এটা হচ্ছে অন্যতম একটা বিষয়। আর সাত নম্বর যে কারণে হয়ে থাকে সেটা হচ্ছে যদি কোনো নারী ও দেখা যাচ্ছে হস্তমৈথুনের সময় বা ফিঙ্গারিং করার সময় কোনো প্রকার জেল বা কোনো প্রকার তেল এগুলো যদি ব্যবহার করে, এগুলো ব্যবহার করে যদি জায়গাটা পিচ্ছিল করার জন্য আর এগুলো ইউজ করে সে যদি হস্তমৈথুনটা করে বা ফিঙ্গারিং করে তাহলে কিন্তু এটা বড় হয়ে যেতে পারে বা বড় হয়ে যায়। লাস্ট নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে বয়স বৃদ্ধি পেলে। যখন কোনো নারীর বয়স বৃদ্ধি পাবে তখন স্বাভাবিকভাবে তাদের যোনিপথের যে স্বাভাবিকতা এটা আগের মতো থাকবে না, যোনিটাও যেমন ঝুলে যাবে পাশাপাশি তাদের যে ক্লিটোরিসটা আছে এটাও কিন্তু ঝুলে একেবারে নিচের দিকে ঝুলে পড়বে। এবার আসি এর চিকিৎসা বা সমাধান কি। এর যদি আমরা চিকিৎসা বা সমাধান করতে যাই তাহলে দুইটা বিষয়ের দিকে আমাদের খেয়াল করতে হবে। সেটা হচ্ছে যে এটা কি আপনার নিজের সৃষ্ট কোনো কারণে হচ্ছে হয়েছে নাকি আপনি গড গিফটেড ভাবে বা জিনগতভাবে এটা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যদি নিজের সৃষ্টি কোনো কারণে হয়, যেমন অতিরিক্ত পরিমাণে সেক্স করা, ভ্যাজাইনার মধ্যে পেনিসের আকৃতি স্বরূপ বড় ধরনের কোনো ফরেন বডি ইউজ করা বা কোনো ভাইব্রেটর মেশিন ইউজ করা, অথবা নিজে নিজে যদি ওখানে সম্মোহন বা ফিঙ্গারিং করার সময় বা হস্তমৈথুন করার সময় অতিরিক্ত পরিমাণে ঘর্ষণ দিয়ে থাকেন বা কোনো জেল বা কোনো অয়েল ক্রিম এগুলো ব্যবহার করে থাকেন, তাহলে যেটা করতে হবে প্রথমত এগুলো ব্যবহার কমাতে হবে। এবং এই জন্য অনেক ভালো ধরনের বর্তমান মেডিসিন আছে, সেগুলো নিয়মিত সেবন করলে এবং ব্যবহার করার মাধ্যমে আপনারা কিন্তু সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। অনেকেই বলবেন যে মেডিসিনগুলো বা ট্রিটমেন্টটা কোথায় পাবো, সেজন্য আপনাদের বলবো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের বয়স, আপনাদের সমস্যাটা কি, কতদিন ধরে ভুগতেছেন এগুলো বললে চেষ্টা করব আপনাদের চিকিৎসা দেওয়ার জন্য বা সমস্যা থেকে সমাধানের পথ খুঁজে বের করার জন্য। আর যদি এমনটা হয় যে মূল বিষয়টা হচ্ছে আপনার গড গিফটেড ভাবে বা আল্লাহ তাআলা প্রদত্তভাবে এটা হয়েছে, যেখানে আপনার কোনো প্রকার হাত ছিল না বা আপনি এই ধরনের কোনো কাজে লিপ্ত হননি, এগুলো লিপ্ত হওয়া ব্যতীতই আপনার এই সমস্যাটা হয়েছে, তাহলে যেটা করতে হবে, প্রথমত হয় এটা মেনে নিতে হবে, অথবা যদি মনে হয় যে না আমার এটা পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না, আমি এর জন্য অনেক ইতস্তবোধ করি বা অনেক দুশ্চিন্তায় থাকি, তাহলে যেটা করতে পারেন, আপনি ভালো একজন সার্জনের কাছে যেতে পারেন। একজন ভালো সার্জনের কাছে গিয়ে এটাকে সার্জারির মাধ্যমে অতিরিক্ত বা বাড়তি যে অংশটুকুন আছে এগুলো কেটে ফেলে দিবে এবং আপনার পছন্দসই যতটুকু আপনি রাখতে চান সেটা সার্জনকে বললে ততটুকুন রেখে দিবে, তাহলে কিন্তু আপনি এই জায়গা থেকে মুক্তি পেতে পারবেন। আর যদি নিজের সৃষ্ট কোনো কারণ হয় তাহলে সেজন্য মেডিসিন আছে, চিকিৎসা আছে, এ বিষয়টা মনে রাখার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যে এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।